জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমি মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকের সংলাপে তিনটি এজেন্ডার উপরে, তিনটি বিষয়বস্তুর উপরে আলোচনা হওয়ার কথা থাকলেও মূলত দুটি বিষয়ের উপরে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। একটি হলো এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন প্রসঙ্গ, আরেকটি হলো রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গ। তা আমরা দুপুরে আপনাদের কাছে বলেছিলাম আংশিক যে অতীতের তিক্ত অভিজ্ঞতা এবং ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করার লক্ষ্যে অতীতের তিক্ত অভিজ্ঞতা থেকে আমি এবং আমাদের দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মনে করে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার commission, PSC, public service commission, যতগুলো প্রতিষ্ঠান আছে সাংবিধানিক, এগুলোর কি বেহাল দশা ছিল আমরা সবাই জানি। ফ্যাসিস্ট আমলে বিগত 16 বছর আমরা দেখেছি সাংবিধানিক এই প্রতিষ্ঠানগুলো ফেসিবাদের এজেন্ডা বাস্তবায়নে, সরকার দলীয় এজেন্ডা বাস্তবায়নে, এটা বাস্তবায়নের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। স্বাভাবিক কারণে আমরা চাই যে এই প্রতিষ্ঠানগুলো আগামীর বাংলাদেশে কখনোই যেন দলীয়করণের পর্যায়ে না যায়। আমরা জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনে আমরা একমত। তবে এই কাউন্সিল গঠনের প্রক্রিয়া নিয়ে সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে আমরা দ্বিমত পোষণ করেছি। আমরা এখানে বিনয়ের সাথে বলবার চেষ্টা করেছি যে প্রধান বিচারপতির পদটি একটি স্পর্শকাতর পদ। আমরা এই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের সদস্য থেকে আমরা প্রধান বিচারপতিকে বাহিরে রাখার প্রস্তাব করেছি, যেন এই পদটি কোনোভাবেই ঝুঁকির পর্যায়ে না যায়। আর শেষ সাবজেক্ট যেটা ছিল রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে, সেটি আগামী দিনও আলোচনা চলবে, নিষ্পত্তি কোনোটারই হয়নি। ইলেকটোরাল কলেজের কথা আসছে সামনে, এ বিষয়ে আলোচনা চলমান আছে। আমরা এখানে বলতে চাই যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুই পদধারীর মধ্যে ক্ষমতার একটু ভারসাম্য আসা উচিত। মহামান্য রাষ্ট্রপতির ক্ষমতার পরিধিটা আরেকটু বিস্তৃত হওয়া উচিত। এটার প্রয়োজনীয়তা অধিকাংশ রাজনৈতিক দলগুলো অনুভব করছে। এই জায়গাটাকে আগে মেরামত করা দরকার বা সুবিন্যস্ত করা দরকার। এরপরে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিটা আমি মনে করি ঠিক করা দরকার। এ বিষয়ে আলোচনা চলমান আছে, আগামীতেও চলবে। ধন্যবাদ আপনাদের সবাই।